Hello bundhu ra, good evening, কেমন আছো? যে যেখানে থাকো আসো, এবার আড্ডা মারি একটু। কেন অনেক দিন খবর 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 করতে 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 শুধু খবরের মধ্যেই ঢুকেছিলাম। আমার খবর দেখতে ভালো লাগে, আর একটা নেশা, ওই জন্য আর লাইভও করতে পারিনি, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎও নেই অনেক দিন ধরে। তো ভাবলাম যে খবর তো দেখছি, তার মাঝখানে এটাও করা দরকার, সেই জন্যে আবার আসলাম। তো তোমরা কেমন আছো সবাই? আসো, যোগাযোগ করো। তারপরে আমি আজকে একটা কথা বলবো, শুরু করব। এমনিতেই সময় হয় না। ও বাইরে অন্ধকার হয়ে গেছে, লাইটটা দিয়ে আসি।
বেশিক্ষণ চালানো যায় না, আবার একটুখানি বন্ধ থাকলে আবার গরম লাগে। Hello bundhu ra, তোমরা একটু জানাও আমার কথা ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা, শুনতে পাচ্ছ কিনা। হ্যালো, কতজন কত রকম কমেন্ট করে সেগুলো কিন্তু আমি সব উত্তর দিই। আর যাদেরকে যা প্রত্যেকটা ভিডিও কি রিলস কি যে যা আমি দেখি, আমি কিন্তু প্রত্যেকটাতে লাইক মানে লাইক শেয়ার ফলো যেখানে যেটা থাকে আমি কিন্তু মানে কন্টিনিউ সবাইকে দিয়ে দিই। এরপর যত দিন আসবে তত সময়ও কম থাকবে, পাবো কি না পাবো মানে ঠিকমতো হয়তো ভিডিও করতেও পারবো না। তো আমার পক্ষে একটা সুবিধা হয়েছে কি, ফেসবুকে মেটা এআই ওখান থেকে মানে আমি ভিডিওগুলো এখন ছাড়তে পারছি। তো সম্পূর্ণ জানি না কিন্তু তাও আন্দাজে আন্দাজে যতটা পারছি ছাড়ছি। আমি কিন্তু না জেনে বুঝেই করি, ঠিক মতন কিন্তু সব প্রসেসও জানিও না, বুঝতেও পারছি না, আর সেরকম কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না যে আমি ওগুলো মানে ঠিক মতো জানতে পারবো।
একটু কমেন্ট করে বন্ধুরা বলবে ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা। এতক্ষণ বসে বসে খবর দেখছিলাম, তারপরে এবার একটু ফেসবুকে লাইভ করলাম। তা ভাবছি খবরের সম্বন্ধে বলে কোনো এখানে লাভ নেই। আর আমি কিন্তু কোনো পার্টি মাটিও কিছু করি না, আমার যেটা মনে হয় আমি সেটাই করি। তো যাই হোক, এখন খারাপও লাগে, এরপরে কি হবে সেটাই দেখতে দেখতে আর কি দিন চলে যাচ্ছে। তা ভাবলাম আজকে যত কষ্ট হোক যেভাবে সময় বার করে আগে এটা করেই নিই, সেই জন্য লাইভে আসলাম। আর তোমরা তো জানো যে লাইভ তো করতেই হবে, লাইভ না করলে ফেসবুক ইউটিউব করা বৃথা সব। একজন আমাকে জিজ্ঞেস করেছে কমেন্ট করে যে আমি কি করি, তো আমি পার্লারে কাজ করি। এটা হচ্ছে পার্লার, দেখো এই পাশটা হচ্ছে নেল আর্ট হয়, নেল এক্সটেনশন, তার জিনিসপত্র সব ওখানে আছে, মেশিন টেশিন সব ওখানে আছে। আর একজন বলেছে যে তোমার পার্লারে কি ফেসিয়াল হয় কি হয়, অনেক রকমই হয়। এগুলো হচ্ছে লোটাস প্রফেশনাল বডি কেয়ারের আছে, স্যাহানাজ আছে, তারপরে হচ্ছে ম্যাট্রিক্সে আছে, আর চুলের জন্য তোমার লোটাস আছে, লরিয়াল আছে, ম্যাট্রিক্স আছে, স্ট্রিক্স আছে, ব্যারিনা আছে। এই চারটে কোম্পানিতে কাজ করি, মানে চারটে কোম্পানির প্রোডাক্ট নিয়ে চুলের জন্য কাজ করি। আর আয়ুর বুটি জিজ্ঞেস করছিল কেউ যে আয়ুর আছে নাকি, তা আয়ুর বা বুটি এগুলো কোনো কিছু আমার কাছে নেই। আর একজন বলছিল যে কমেন্টে বলেছিলে যে কি যেন মনে পড়ছে না নামটা, একজন বলে স্ট্রেটনিং হয় নাকি? আমার এখানে স্ট্রেটনিং, স্মুথনিং সব কিছু হয়, বোটক্স সব কিছু হয়, কেরাটিন সব কিছুই হয়, মানে পার্লারে যাবতীয় কাজ এখানে হয়। যারা যারা কমেন্টে যা যা বলেছো আমি সেগুলোই আমি বলছি। আর একজন কমেন্টে জিজ্ঞেস করেছিলে যে যেহেতু দেখছে যে আমার বয়স হয়েছে সেই জন্য হচ্ছে কতদিন কাজ করছো। আমি 30 বছর পার্লার লাইন কাজ করছি।
ভালো আছো? কি হচ্ছে, ভিডিও করছো? নাতনি কই?
নাতনি নেই তো।
ও আর আসেনি বাবাতে? ছেলে যায়নি? কি মানুষ, মানে ওকে এনেছো বলে আরো রাগ, তাই তো?
জানি না, আমি বুঝতে পারছি না কিছু কি করতে।
নাকি ওদের মধ্যে কিছু হয়েছে?
না না,
ও তো বাড়ি ছিল না, ও কি জানবে?
ওদের মধ্যে কি হবে সমস্যা আবার আমার সঙ্গে?
কি মানুষ, বাড়ির কাছে বলে ইয়ে এক জ্বালা, ও দূরে থাকতে চোখে দেখতে পারতাম না, অত ইয়ে হয় না। বাড়ির কাছে
এখন আমার সঙ্গে থাকবে না, আমাকে সহ্য, আমি ক্ষতি করেছি না,
কোটি টাকা ইনকাম করে তার যা বাবা বাড়ি থাকে, বাবা বাড়ি থাকে।
অন্যায় করেছি,
তুমি
এইটাই।
হ্যাঁ, তোমার তো জোর করে বিয়ে দিয়ে দিই।
ওটা কি বলতো, কেউ কারো যদি ভালো করে না, সে তোমাকে কখনোই খুব কম আছে যে ভালো করেছো তোমার সুনাম করছে, খুব কম আছে।
ও সে কোনোদিন ভালো করলে তোমার বদনাম খেতেই হবে।
হ্যাঁ, তা আমি তো নিজেই চেয়েছিলাম যে বউ বাচ্চা নিয়ে ভালোভাবে সুখে সংসার করবে, এ করবে। এবার যদি তারা এখন ভালো হয়ে গেছে, এবার যদি মনে করে যে আমার সংসার আমি বুঝবো, আমি বউ বর নিয়ে থাকবো, শাশুড়ির সঙ্গে থাকবো না, সেখানে জোর করে জোর করে তো লাভ নেই না।
আর ও থাকে না, হ্যাঁ তুই আলাদা করে খা তাহলে, যদি তোর যদি তুই বলে দে ডাইরেক্ট যদি মুখে বলে দে, মুখে বললে তো রান্না করতে হবে তো,
সেটা মুখেও তো বলছে না পরিষ্কার, তো আমার সঙ্গে তো কোনো কথা হয়নি। আমার সঙ্গে তো কোনো কথা হয়নি।
মুখে বললে তো রান্না করতে হবে। ছেলে দিয়ে ফোন করে হোক, দিয়ে ফোনও করে না ছেলে,
জানি না ওদের সঙ্গে কি হয় না।
ফোন আছে দুজনেরই, দুজনেরই ফোন আছে।
আমি মানে হ্যাঁ, আমি পুরো আলাদা জগতে।
তাহলে কথা বলে না। ছেলের তো দেখে বুঝলাম, ছেলের তো দেখে বুঝলাম যে ও এই এতদিন বাদে এসছে, তো ও যদি বোর সাপোর্ট বাচ্চার সাপোর্ট থাকতো তাহলে কিন্তু ওর একটু হলেও বোঝা যেত, ওর উদ্বেগ অত ইয়ে নেই, তাই না?
আমি আলাদা জগতে।
ও একটা সমস্যা থেকে উঠে আসতে হবে।
আমি অন্ধকারে রয়েছি।
আমার কলকাতার অফিসে গেছিলাম আজকে, মিটিং ছিল, ব্রোঞ্জ সিলভার, কত লোক গ্রাউন্ড পর্যন্ত চলে গেছে সত্যি। চাঁদের হাট সমস্ত লিডাররা দিয়ে মিটিং করিয়েছে। হ্যাঁ না না, স্কুটি নিয়ে যাওয়া যায়, সাউথ অফিসে রবীন্দ্র সদন এখানে, বাবারে।
গাড়ি নিয়ে গেছিল নাকি?
এই বাসে গেছিলাম, বাসে চিকোতে চিকোতে। আমার মেট্রো মেট্রো পছন্দ হয় না।
আর ওদিকে তো এখন খুব ইয়ে চলছে রাস্তাঘাট,
রাস্তাঘাটে কিছু না, রাস্তাঘাটে আমি ওই দুপুরবেলা যাস না, ওই বেরোয়নি,
মিছিল টিছিল হচ্ছে না? অবশ্য ওগুলো তো লালবাজারে হচ্ছে।
এই বেরোই আমাদের মধ্যমগ্রামে, ডাকবাংলার মোড়ে বেরোচ্ছে, মধ্যমগ্রামে বেরোচ্ছে, বাদুড় রোডে এই হাটে বেরোবে।
না, সেটা সব জায়গায় বেরোচ্ছে।
হ্যাঁ বেরোচ্ছে, কিন্তু আমাদের মধ্যমগ্রামে বেশি, কলকাতা টলকাতা আছে তা না।
লালবাজারের দিকে হচ্ছে, লালবাজার।
ওদিকে যে আমাদের এখানে যেমন দু পাঁচজন নিয়ে, ওর 50 জন 100 জন নিয়ে, ওই তো দেখলাম লাইন দিয়ে মেয়েগুলো দাঁড়িয়ে আছে, কালো ইয়ে দিয়ে আর ওই ইয়ে দিয়ে, মানে বেরোবে
আরে ডাক্তারের সব
বেরোবে সব।
কাল থেকে, কাল রাত থেকে সারা রাত ছিল না ডাক্তাররা সব লালবাজার ইয়ে যাবে বলে ডাক্তাররা।
ডাক্তাররা করেছে, তোরাই তো এসব করছিস, মানে আর কি করবে, তোর পেট বাঁচানোর জন্য ডাক্তার এখানে করছে।
না, ওরা তদন্ত।
একটা মুখে আছে, তুই তাহলে বেরো, তুই বেরো, বেরোলে তো প্রতিবাদ কর, অন্য সময় কত প্রতিবাদ করিস, ধর্না দিস,
আমি তো এই রাত দিন খবর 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 দেখতে দেখতে কোনোই কাজ করতে পারি না।
ধর্না দিয়ে
তারপরে কিছুই হবে না শেষ পর্যন্ত, এইসব হল্লা চাল্লা এই সার।
চিল্লায় মেয়েগুলো ইয়ে করছে, প্রতিবাদ তো কিছুই হবে না, ওই বেকার করছে, একটু মন বোঝানোর জন্য, যত প্রচার করবে তত মাটার মন খারাপ হবে,
আরো তো বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে। একটু মানে বলছে একটু তাহলে না, রাস্তাঘাটে যেরকম এইটাও মানুষের পরিবর্তন হয়েছে, ছেলেগুলো তাই তো বলছি, আরো সাহস পেয়েছে যে এখানে বিচার হলো না, আমরা
আরো তো না না না, আরো বেড়ে যাচ্ছে। এই তো বাঁকুড়া টাকুড়ার এদিকে তো আরো শুনছি এখানে মানে
না না এই বিচার হলো না, এটা ভাবতে গেলে।
নার্স নার্সকে শ্লীলতাহানি করেছে, তারপরে তোমার আরো কোন একটা গ্রামের দিকে সেখানেও।
না, না, আমার যা তো সরকারি না গো, বহরমপুরে যখন ছিল বড় রামদা নিয়ে এসেছিল, বাথরুমে লুকিয়েছিল, তারপরে তো সেই এখান থেকে টাকা তখন
আরো বরং এগুলো মেন হচ্ছে ছেলেদের মানসিকতা কিছু কিছু আছে, ওরা ওদের কানে এগুলো যাচ্ছে না, গেলেও ওরা
পরিবেশই এরকম, তাদের ওরা মানে তো ভাবছে যে বিচার হয়নি আর আমাদেরও হবে না, আমাদের কি করে হবে, ওই ক্ষমতা,
হ্যাঁ, আর ক্ষমতার জোরে হয়তো ভাবছে যে।
বিশেষ করে মহামেডানগুলো।
হ্যাঁ, আমি একটা জিনিসই ভাবছি কি, যে এত কিছু যে হচ্ছে, এবার তার সাথে ধরো ওখানে হচ্ছে, ধরো কথার কথা, এই যে লালবাজার যে হচ্ছে, তা এইগুলো তো সব জায়গায় সবাই শুনছে।
বাকি কি করছে যারা এই যে স্টুডেন্টরা কিছু পড়াশোনা করছে এখানে করছে, তার বাবা মা ফোন করে তাদেরকে নিয়ে চলে যাচ্ছে। কি করবে তাদের হয়তো কারোর একটা মেয়ে কতদিন রয়েছে, এইসব শুনে বাইরে রাখে কেউ?
ভয় হয়ে গেছে।
হ্যাঁ, বাইরে রাখে কেউ? ওই হ্যাঁ, আমাদের সাথে ওয়েস্টিজ করে সঙ্গীতা ম্যামের মেয়ে হচ্ছে ওই মোটা করে দেখতে সুন্দর, ও বলছে তাড়াতাড়ি করে ও মেট্রোতে চলে গেল।
না, এর আগে বাড়িতে ঢুকে যাবে, ধরো আমরা যারা চাকরি বাকরি করে, ব্যবসা করে, দোকান, ভয় করলে তো চলবে না, ভয় করলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ, ভয় পাবো কেন আমরা তো আর গা পাবো না, ভয় করলে তো ওরা আরো বেশি পেয়ে বসবে না। না, মেয়েটা দেখতে সুন্দর কিন্তু একটা মেয়ে
না, শোনো, যারা মানে কর্মজীবী মানুষ, তাদের সঙ্গে তোমার সঙ্গে একটা ছেলে আসলে তুমি মোকাবিলা করে নিতে পারবে, আমার সঙ্গে একটা ছেলে আসলে আমি মোকাবিলা করে নিতে পারবো।
ও আমি পারবো না। আজ পর্যন্ত বাবা বাড়ির বাইরে ছিল কোনোদিন আমার গায়ে বাইরে আমার দরজা টোকা দেওয়ার সাহস হয়
ওই রকম যদি বলে যে একজন একটা ছেলে এইভাবে একটা মেয়েকে কখনোই অ্যাটাক করতে পারে না।
না। বলছে আমাদের দত্তপুকুরতে দুটো ছেলেকে তুলে নিয়েছিল এক বছর আগে, তখন মনে পড়েনি, এখন মনে পড়ছে তো মারা।
আরে পিছন থেকে কেউ অ্যাটাক করে আলাদা ব্যাপার,
হ্যাঁ, ওগুলো করে, পার্সোনাল অ্যাটাক করে, বন্ধুত্ব ইয়েতেও তো করে, এদের গুলি মারছে, রানিয়ে গুলি মারছে।
ওটা আলাদা ব্যাপার। কিন্তু যারা এই যে চাকরি বাকরি করে, যারা বাইরে ডেলি প্যাসেঞ্জারি করে, তাদেরকে মানে এটা অসম্ভব।
তাদের অভিজ্ঞতা, তাদের অভিজ্ঞতা ভালো, তাদের অভিজ্ঞতা।
হ্যাঁ, তাদের লড়ার ক্ষমতা থাকে, একটা পাওয়ার থাকে, তাদেরকে একা কেউ।
না না, ওর শিলিগুড়িতে যখন আমার ছোট মেয়েটা হয়েছিল শিলিগুড়িতে, তা ওর কাকুকে তুলতে যাবে, ওর বাবার একটা বন্ধুকে পাঠিয়েছে, যা ভাইয়ের চার চারটা রয়েছে আমার বোর কাছে নিয়ে আয়। এবার আমি লোকটাকে চিনি না, এবার অন্ধকার হয়ে গেছে, ওর ঠাকুমা আমার শ্বশুর রয়েছে, শ্বশুর শাশুড়ি দুজন রয়েছে আর বড় মেয়ে, আর ছোট তখন হয়েছে। এবার গেটের কাছে এইভাবে ধরেছে, কে কোথা থেকে এসেছে, কে চার্জার পাঠিয়েছে, তো এসব কিছু না, তাহলে তো ওর বাড়ির লোকের ফোন করে দেওয়া উচিত, এদিকে ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। তা বলছে তোর বউ রে এই গুড়ি গুড়ি বলছে তোর বউ তো উকিল জেরা করছে বলছে।
বাইরে কি বৃষ্টি হচ্ছে?
আর তারপর আমাদের একদিন পরীক্ষা করার জন্য আমাদের গ্রামের বাড়িতে ওর বাবার এক বন্ধু আদিবাসী পাঠিয়েছিল, যে খোকা এটা দিতে বললো, ডাকনাম খোকা। বলছে, তোর বউ যা উকিলে জেরা করে, বলছে পুলিশের মেয়ে ফৌজির বউ যা চার্জার চাইলো তাহলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ।
থাকি আমরা, খবরের নাম করা জায়গা। আগে আমি যে আমাদের মেয়েদের ছোট বাচ্চা বাইরে বাইরে থাকা তো ওদের অভ্যাস হয়ে গেছে যে আগে জিজ্ঞেস করতে।
সে তো 100 বার কোথা থেকে এসছো কি বৃত্তান্ত না জানো।
আমি জানলা দিয়ে এখন বাবাটা একটু বল আছে, খুলে দে আগে, খুলে দিয়ে ও মা ডাকছে, খুলে দিয়ে ও মা ডাকছে, তাহলে বলো যা বলি জানলা দিয়ে দেখ, ও ইয়ে দিয়ে দেখ, সিসি ক্যামেরায় দেখ, ওইসবের ইয়ে নেই। যাই গো, এবার বৃষ্টি শুরু হয়ে গেলে ইয়ে করে হালকা পড়ছে, এক দু ফোঁটা।
বৃষ্টি পড়ছে?
আমি যখন বাসে
ওই পড়বে, কেননা বিকেল থেকে এরকম মেঘ গুমোট হয়ে আছে।
কি গরম বলো তো, পাড়ায় আসে না। কালকে ধরলাম বামন গাছি, আর পারছি না। কালকে তো 9টা থেকে 4টে গেছিলাম।
ও কালকে তো 4 তারিখ না? 4 তারিখে বলছিলে।
হ্যাঁ, একটু চলো না একটা দিন,
কখন?
12:30 থেকে একটু চলো, একটা 2 ঘন্টার ব্যাপার।
বারাসাতে?
হ্যাঁ, ওই বামনগাছি, বারাসাতে বামনগাছি মধ্যে কত চলো একটু যা। দেখলাম এই যে কাল আজকে ওখানে গেছিল সব।
আসলে এমন মানে সময়ের অভাব হয়ে গেছে আমার খুব।
তুমি এখান থেকে একটা ইনকাম পেলে তাহলে সময়ের আজাদি পেয়ে যাবে। তোমার থেকে একটা ইনকামের আগেরটা বুঝতে পারোনি, এটা তো আমি বোঝাচ্ছি।
সোম
উনি যাই হোক ছেলে মানুষ হোক যেভাবে হোক ভিডিওতে বোঝানো। আর তোমাকে আমি কত ট্রেনিং মিটিং এ যা দুটো কিটি পার্টিতে গেছো, 10 তারিখে তুমি পুজো এসে আছে, কিটি পার্টিতে যেতে পারো না, ওই দিন আমাদের অনেকগুলো ট্রেনিং আছে তারপর।
না, আমাদের এই ও কালকে আবার না, 7 তারিখে মনে হয় গণেশ পুজো আছে।
আবার আমাদের 5 তারিখে কলকাতায় হচ্ছে ফুড ফেস্টিভ্যাল হবে, আমাদের এইসব সাপ্লিমেন্টের উপরে।
আমাদের তো অকেশন পারপোজ না। এবার ধরো আম,
না, ওগুলো তো যাওয়া কালকে তো যেতে পারবো, 7 তারিখে যাবে।
কালকে বুধবার আছে, এই দুদিন তিন দিন হয়নি।
হুম,
মাসের শেষ গেল আর মাসের প্রথম গেল।
মাসের শুরু, হ্যাঁ, এবার সামনের মাসে আবার
এইবার 4-5 তারিখ থেকে তারপর গণেশ পুজো আছে, তারপরে বুধবার আছে।
গণেশ পুজো 7 তারিখে না?
বুধবার, রবিবার, সোমবার এইগুলো একটুখানি হওয়ার চান্স থাকে।
আমি তো শাশুড়ি রেখে দিচ্ছি, আমি দুদিন থাকে না, আমার মিটিং ট্রেনিং খুব বেশি এই কটা মাসে। ওর বাবা এসে গেলে আর বেরোতে পারবো না, গাড়ি যেতে পারবো না, বেরোতে দেবে না, আর ফালতু দুদিনের জন্য আসে ঝগড়া, বাড়ি থাকি কিছু বলে না, বাড়ির কাছে বলে বলে যাও, হলদিরামে যাচ্ছি তাড়াতাড়ি চলে এসো। কিন্তু কলকাতা কলকাতা ওগুলো যেতে গেলে অনেকটা আপ ডাউনের টাইম পেয়ে যায়। মেট্রো ফেট্রো আমার ভালো লাগে না, বাসে যাতায়াত করি, কিন্তু বাসে সে 4 ঘন্টা আপ ডাউন লেগে যায়, অনেকটা টাইম লেগে যায়। আর সব ইয়ে পড়ে রয়েছে, যা যেতে হবে প্রোডাক্ট আসতে হবে। ঠিক আছে। আর ওইটা আমি বলছিলাম অ্যাশিওরের প্রোডাক্টগুলো নিয়ে তুমি যদি বিজনেস করতো, তুমি স্কিন ফর্মুলা দামিগুলো করতে হতো না। অ্যাশিওরের কম দামে যেটা
দেখি এখন তো
একটা ফেসিয়াল কিট তুমি নিজে ব্যবহার করবে, 140 টাকা তো ওইটার দাম।
একদম বসা না এই সময়টা যখন
ফেসিয়াল কিটটা তুমি দুবার ব্যবহার করবে মাসে।
বুঝেছি একটু কাজ চালু হোক, আমার তো সব দিন নিলে তো হলো না, আমার তো দিতেও হবে।
হ্যাঁ, তুমি নিজে ব্যবহার করবে, করলে তো তুমি বলতে পারবে মানুষকে, তাহলে তুমি অটোমেটিক রাখতে পারবে।
আগে একটু চালু হোক, তারপরে এখন এই সময়টা একটু।
আরে বাবা, বিক্রি হলো সেই টাকা দিয়ে তোমার আইডিতেই প্রোডাক্ট তুলে দিলাম।
না, যখন হবে তখন।
যখন হবে তখন না, জিনিসটা রাখলে লোকে জানবে কি করে, তুমি ওটা দিয়ে লোককে করাতে পারো।
মানে আমাদের পুজোর এক দেড় দু মাস না, মানে তুমি তো দেখছো তো, আসছো যে।
তুমি হচ্ছে ইয়ে করবে, ওই মেয়েটা ইয়ে করে তাই না, ওই বাড়ি
<laughs>
পায়ে দিয়ে তুলছিল, এইখানে কিন্তু থাকে না, আমি দেখছিলাম। ওই যে তুমি এখানে এখানে পাতলা রোগা করে নাইটি পরা ছিল না, সবাই ছিল।
খেয়াল পড়ছে না।
সুচিতাদির বাড়ি থাকে, সুচিতার বাড়িতে একদম মেয়ে থাকে পারে।
এখনো তো আছে।
তাহলে ওরাই ও ও না, ও না, ওদের আবার হেলদি চেহারা।
না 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 না, ওদের মধ্যে না, ওদের মধ্যে না।
এই দিকে থাকে বা দূরে কোথায় থাকে।
তা বলতে অত আমার মাথায় থাকে না।
কত কত অল্প বয়স দেখো, সব কি লাগে
এই লকডাউনটা হওয়ার পর থেকে।
তুমি ওই সুচিতাদির বাড়ির আগে যে রূপসা, কি সুন্দর দেখতে, 500 টাকা তারা বের করে না। আমি যা জয়দার বউ বলছে, আমাদের ফ্ল্যাটের পাশে যে দোকান, পাশে কোথাও।
ও আচ্ছা, বুঝেছি কার কথা বলছো।
ওই যে সুচিতাদির বাড়ির পরে একটা মেয়ে দেখতে সুন্দর, দেখতে সুন্দর, বাবা লকডাউন
বুঝে পেরেছি, বুঝে পেরেছি। হুম হুম, না, এই নাম করার দরকার নেই, ঠিক আছে, ইয়ে আছে। বুঝেছি কার কথা বলছো। হ্যাঁ, আবার বাইক টাইকও চালায়, তাই তো?
কি সুন্দর বাড়িতে এক একদিন এক একজনকে নিয়ে আসে। আমি জানতাম একটা ওই জয়দার বউ বলছে এক একদিন এক একজন।
হুম হুম হুম,
মেয়েটা কত সুন্দর দেখতে।
জানি।
এটা ঘোড়া হাসব্যান্ড।
হুম, দাঁড়াও এটা কেটে দিই। জানি।
মেয়েটা ওই জয়দার উপরে রান্না করে, আর ওর শাশুড়ির সাথে ডেঙ্গু কাজ করে পৌরসভার ওই কাজটা দিয়েছে ওটা।
হুম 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 হুম।
আর বাবা মা তার ঠাকুমাও জানে না, চেহারা হয়ে গেছে, তাও খুব পুরনো।